বিভিন্ন সময়ে বিভিন্ন কথা প্রসঙ্গে আমাকে জিজ্ঞেস করেন এই পূজা অর্চনা করলে আমিষ খাওয়া নিরামিষ খাওয়া এই ব্যাপারটা নিয়ে বেশ একটুখানি অনেকের মধ্যেই বিভিন্ন রকম সংকোচ রয়েছে। সংকোচ আমারও ছিল, কারণ প্রথমত আমি শাস্ত্রজ্ঞ মানুষ নই, এ নিয়ে আমার বিবিধ পড়াশোনা বা প্রকাণ্ড পাণ্ডিত্য নেই। কিন্তু এটা নিয়ে আমার কোনো দ্বিধা এই মুহূর্তে দাঁড়িয়ে আর নেই, কারণ আমি যেগুলো বলবো সেগুলো কোনো শাস্ত্রের কথা নয়, নিতান্ত আমার কিছু অভিজ্ঞতা এবং সেই অভিজ্ঞতা লব্ধ কিছু উপলব্ধি। বড় ভ্লগ নিয়মিত দেখেন তারা জানেন যে বছর কি তিনেক আগে আমরা একবার সবাই মিলে আমার শ্বশুরমশাই সমেত গিয়েছিলাম পুরী। তো সময় যার ফলে মন্দিরে অস্বাভাবিক ভিড়। হোটেলের যিনি পান্ডা তিনি বলে দিয়েছিলেন যে আমার শ্বশুরমশাই তখন বিরাশি বছর বয়স, সেই মতো ওই রকম বয়স্ক মানুষকে নিয়ে গেলে তিনি জাস্ট মরে যাবেন, সুতরাং ওনাকে আনা যাবে না। সময়টাতে আমি জগন্নাথের কাছে সারেন্ডার করি। আমি বলি যে জগন্নাথ, আমার শ্বশুরমশাই এসেছেন, তোমাকে দর্শন করবেন, তুমি একটা কিছু ব্যবস্থা করো। এই সমস্ত কথাবার্তা হতে হতে যখন আমি লিফট করে নিচে যাচ্ছি, তখনই যখন আমরা বেরোচ্ছি একজন ভদ্রলোক ঢুকছেন। তাকে দেখে শুনে বুঝতে পারি যে তিনি মন্দির থেকে ফিরছেন। হঠাৎ করে আমি তাকে জিজ্ঞেস করি আপনি কি মন্দির থেকে ফিরছেন, এবং তারপরে তিনি বলেন হ্যাঁ, বলে তিনি একজন তার পান্ডার খবর দেন। এবং আমরা সে অবস্থায় আমরা যাচ্ছিলাম বিচে, একটুও মন্দির যাওয়ার প্ল্যান ছিল না, আমরা চড়ে পড়ি টোটো এবং পৌঁছে যাই মন্দিরে। বুঝতে পারি যে জগন্নাথ একটা কিছু ম্যাজিক করছে, কিছু একটা এরকম ঘটছে যেটা ঠিক আমাদের যুক্তির বাইরে। কিন্তু পাশাপাশি আমি এটাও খেয়াল করি যে তিনি যে পোশাকটি পরে হাঁটছেন সে পোশাকটি পরে তিনি দুপুরবেলা খেতে নেমেছিলেন। আমরা তো মন্দির যাওয়ার জন্য বেরোইনি, তিনি মাছ খেয়েছেন, ওই পোশাকেই জগন্নাথ তাকে টানলেন নিজের মন্দিরে দর্শন করার জন্য। এবং সে কি ম্যাজিক্যাল একটা অভিজ্ঞতা হলো আমার। ওই বিরাশি বছরের শ্বশুরমশাই লাঠি ছাড়া তখন হাঁটতে পারতেন না, স্টেডি হয়ে গট গট করে হাঁটলেন, অসম্ভব সুন্দর দর্শন হলো এবং একজন দুর্দান্ত পাণ্ডার সন্ধান আমরা পেলাম সেই বাড়ি। বুঝতে পেরেছিলাম যে এই সমস্ত খুব একটা কিছু যায় আসে না। দ্বিতীয় অভিজ্ঞতা, খুব সম্প্রতি আমরা হসপেট হাম্পি ঘুরতে গেছিলাম। সেখানে আমি জানতাম না যে ওইখানটাতে হনুমানজির জন্মস্থান আছে। যেদিনকে আমি সেখানে জন্মস্থান দর্শন করতে যাব সেদিনকে আমি ব্রেকফাস্ট করেছি, আমি মশালা অমলেট খেয়েছি, সবই খেয়েছি। হ্যাঁ, তো তারপরে বেরিয়েছি সেখানে। তারপরে যিনি আমাদের গাইড তিনি বলছেন যে এটা হচ্ছে বারোশো সত্তরটা সিঁড়ি চড়ে আপনাদের ওপরে যেতে হবে, হনুমানজির জন্মস্থান আঞ্জনেয় পর্বত। আমি ওই পোশাকেই খেয়েছি, ওই পোশাকেই খেয়েই বেরিয়ে গেছি বেড়াতে। যে ঈশ্বরের কাছে সমর্পণটাই আসল। এই সমস্ত কি খেলাম কি পড়লাম এগুলো একদমই ম্যাটার করে না। আমিষ নিরামিষ নিয়ে খুব একটা চিন্তিত হবেন না বন্ধুরা। আমিষকে আপনার ছাড়তে হবে না, যখন ঈশ্বরের প্রয়োজন হবে আমিষই আপনাকে ছেড়ে দিয়ে চলে যাবে। এটি হচ্ছে আসল জিনিস, সেটি শুদ্ধ থাকলে সব ঠিক। অত নিরামিষ আমিষের ঝামেলায় পড়বেন না, যা প্রাণে চায় খান, ভক্তিতে কোনো অসুবিধা নেই, ভগবান আপনাকে কৃপা করবেন, নিশ্চিন্ত থাকুন।